আজকে একজন আমাদেরকে কমেন্ট করেছে কুড়ি টাকায় দশটা খাবার খেতে হবে, তো চলো দশটা খাবার খাওয়া যাক।
প্রথমে চলে আসলাম দোকান, আর এখান থেকে নিয়ে নিলাম একটা সাদা কালারের এক টাকা দিয়ে মিষ্টি খাবার। এটা খেয়ে আমি প্রথম খাবারটা কমপ্লিট করলাম। দ্বিতীয় হিসেবে আমি নিয়েছিলাম এই ধূপকাঠি খাবার, যার দাম নিয়েছিল এক টাকার। এটা খেয়ে আমি দ্বিতীয় খাবারটাও কমপ্লিট করে ফেললাম। যেহেতু কুড়ি টাকার মধ্যে খেতে হবে তাই ভেবে চিন্তে নিয়ে নিলাম আবার এক টাকা দিয়ে একটা হার্ড লজেন্স।
লাম
এটা খেয়ে আমি তিন নম্বর খাবারটাও কমপ্লিট করলাম আর আমার মনকেও সান্ত্বনা দিলাম। এক টাকার এক টাকার খাবার খেতে খেতে আমি বোরিং হয়ে গেছিলাম, তাই পাঁচ টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম এই জেলি। একটা চাঁদ মামা জেলি খেয়ে আমি পরের খাবারটাও কমপ্লিট করে ফেললাম।
এটা
পাঁচ নম্বর খাবার হিসেবে নিয়েছিলাম পার্লেজি, যার দাম নিয়েছিল তিন টাকা।
লাম
পার্লেজি খেয়ে আমি পাঁচ নম্বর খাবারটাও কমপ্লিট করে ফেললাম। ছয় নম্বর খাবার হিসেবে আমি নিয়েছিলাম একটা মাশমেলো, যার দাম নিয়েছিল দু টাকা। এটা খেয়ে আমি ছ নম্বর খাবারটাও কমপ্লিট করে ফেললাম।
টাকা
সাত নম্বর খাবার হিসেবে নিয়েছিলাম একটা কুলের আচার, আর এটার দাম নিয়েছিল এক টাকা। তখন তো আমার সাতটা খাবার খাওয়া কমপ্লিট। আট নম্বর খাবার হিসেবে আমি নিয়েছিলাম এই ক্যান্ডিটা। প্যাকেট খুলে দেখি এটা তো ক্যান্ডি না, এটা ছিল একটা আচার, আর এটা খাওয়ার সাথে সাথে আট নম্বর খাবারও কমপ্লিট হয়ে গেল।
গেল
নয় নম্বর খাবার হিসেবে আমি নিয়েছিলাম একটা ললিপপ, আর এটা খেয়ে আমি ন নম্বর খাবারটাও কমপ্লিট করলাম। লাস্ট খাবার হিসেবে আমি নিয়েছিলাম কিন্ডার জয়ের লাস্ট ভার্সন, দাম নিয়েছিল তিন টাকা, আর এটা খাওয়ার সাথে সাথে আমার পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট।
লাম।
তোমরাই কাউন্ট করে বলো আমি কি কুড়ি টাকার মধ্যে খেতে পেরেছি?